दीदी ने हमको चाय पिलाया, दीदी को अच्छा लगा कि फिर से हम लोग आ गए इधर जस्ट विजिट करने के लिए। Beautiful beautiful. ও সত্যিই নস্টালজি, কি বলিস? দিদিরা বানাচ্ছেন এখানে একদম। গুড মর্নিং। তাবাকোশি থেকে আজকে বেরিয়ে যাচ্ছি আমরা। আমাদের প্ল্যান আছে দার্জিলিং হয়ে লেবং ভিলেজে যাবার। রাস্তার কন্ডিশন কি থাকবে জানি না, কারণ দার্জিলিংয়ে এখন নাকি প্রচণ্ড জ্যাম হচ্ছে। তো আমাদের ফার্স্ট টার্গেট লেপচাজগৎ যাওয়া। রাস্তায় অনেকবার দাঁড়াতে দাঁড়াতে যাব। তারপর আজকের নাইটটা প্ল্যান আছে লেবংয়ে কাটানোর। লেবংয়ে গিয়ে দেখি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই কিনা। ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা দারুণ দেখা যায়, বাট পুরোটাই ডিপেন্ড করছে লাকের ওপর। আজকের জার্নি থাকছে তাবোকোশি থেকে লেপচাজগৎ হয়ে Lebong. Good bye, good bye, ফির সে মিলেঙ্গে। Thank you very much. Good bye Tabokoshi. আগের দিন আমরা এসেছিলাম গোপালধারা টি গার্ডেনের ওপর দিয়ে। আজকে যেহেতু আমাদের দার্জিলিং হয়ে লেবং যাওয়ার আছে, তো আমরা একটা ডিফারেন্ট রুট নেব। ওই আঁকা বাঁকা রাস্তাটা আজকে আর ফলো করবো না। জায়গাটা দারুণ লেগেছে রে।
হুম।
এটা হচ্ছে এই পার্কিং এর এখান থেকে রাইট নিলাম, এই ডিফারেন্ট রুটটা ফলো করছি। এটা সুখিয়া পোখরিতে গিয়ে আমাদের কানেক্ট করবে। জানি না এই রাস্তাটা কেমন, বললো তো এটা ঠিকঠাকই আছে, গেলে বুঝতে পারবো। একটু শর্টকাট এটা।
অর্গানিক ফার্মস এটাও বেশ বড় প্রপার্টি রে, বিশাল বড় প্রপার্টি।
হুম,
ভালো লাগে না,
ও বিউটিফুল। ও
দুর্দান্ত লাগে। একটু সাইড করে দাঁড়া না, একটা ফটো ফটো তুলি।
আরে সামনে চল, একটু বড় জায়গা পেলে দাঁড়াচ্ছে। কত পাখির আওয়াজ বলতো এখানটা। এ তো মনে হচ্ছে যে মুন্নারের রাস্তা দিয়ে যাচ্ছি।
উফ কি দুর্দান্ত! মুন্নারের রাস্তা এত সরু ছিল না।
হ্যাঁ, মুন্নারের রাস্তা অনেক চওড়া ছিল।
চার বছর পর আবার চলে এসেছি লেপচা জগতে, তবে এবারে ওয়েদার অনেক ক্লিয়ার দেখতে পাচ্ছি। লেপচা জগৎ এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেক নতুন হোটেল হোমস্টে হয়েছে, জায়গাটা অনেক চেঞ্জ হয়েছে, আর সব থেকে বড় কথা ওয়েদার অনেক ক্লিয়ার আজকে। दीदी ने हमको चाय पिलाया, दीदी को अच्छा लगा कि फिर से हम लोग आ गए इधर जस्ट विजिट करने के लिए।
<laughs> ठीक है, thank you.
रहने के लिए तो अभी नहीं आ रहा है, जस्ट मिलने के लिए आ गया। दीदी ने चाय पिलाया, बहुत अच्छे चाय है।
ठीक है, thank you.
thank you दीदी,
<laughs> आपको लिए thank you.
<laughs> Most welcome. दादा ने भी हमको बहुत गाइड किया था दो हज़ार इक्कीस में, तब हम नया नया थे, गाड़ी चलाने में उतने एक्सपर्ट नहीं थे। दादा ने बहुत हेल्प किया था इधर गाड़ी पार्क करने के लिए। <laughs> फिर से मिले हम। <laughs> Thank you. এখানে ফরেস্ট ইকো ট্যুরিজমের লেপচা জগতে একটা ভিউ পয়েন্ট রয়েছে, এন্ট্রি ফি হচ্ছে টোয়েন্টি রুপিস। পাখিটা ডাকছে দেখেছিস?
হ্যাঁ।
বহুদিন পর কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি, যদিও খুব হালকা দেখা যাচ্ছে, খুব হালকা দেখা যাচ্ছে। লেপচা জগতের ভিউ পয়েন্টে এখন দাঁড়িয়ে। কিছুটা সময় লেপচা জগতে থেকে আমরা এখন এগিয়ে চলেছি দার্জিলিংয়ের দিকে।
ব্লুবার্ড অনেক জায়গায় ঘুরেছে, ফার্স্ট টাইম দার্জিলিং এ উঠছে। Welcome to Darjeeling, the queen of hills. ও, এই জিনিসটা দেখা আমাদের বাকি ছিল, দার্জিলিং আসা সার্থক। একটু ঘুরিয়ে নে দেখি। হ্যাঁ, বিউটিফুল বিউটিফুল।
দেখ, এতে ফরেনাররা বেশি যাচ্ছে।
হ্যাঁ, স্টিম ইঞ্জিনের রেট বেশি। ও সত্যিই নস্টালজি, কি বলিস?
হ্যাঁ একদম, আমাদের এখানে কত ফটো আছে।
স্টিম ইঞ্জিন দার্জিলিং। এখন দার্জিলিং এর গলিতে পুরো জ্যামে আটকে গেছি, গাড়ি খুব আস্তে এগোচ্ছে। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে রাস্তা এখানে খুব স্টিপ, একটু ক্লাচ কিংবা ব্রেক এদিক ওদিক হলে গাড়ি পেছনে গড়াবে। দার্জিলিং এ ম্যালে ঢোকার আগে এখানে একটা খাবারের জায়গায় ঢুকে পড়েছি, যেখানে স্ট্রিট ফুড প্রচুর পাওয়া যাচ্ছে। স্টিম মোমো থেকে আরম্ভ করে নুডলস, এখানকার লোকাল খাবার প্রচুর পাওয়া যাচ্ছে। আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি মোমো খাওয়ার জন্যে। দিদিরা বানাচ্ছেন এখানে একদম মোমো, আর এখানে আলুর চপও বিক্রি হচ্ছে। প্রথমে মোমোটা খেয়ে নিই, তারপর আলুর চপ। কিছুটা সময় দার্জিলিং ম্যালে কাটিয়ে আমরা এরপর চলে যাব লেবং। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।